Hello friends, welcome to my channel. সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এটা শিবরাত্রির পরের দিন। আমি, মামনি, কাম্মারা, পাশের বাড়ির একটা বৌদি, সবাই মিলে আমরা যাচ্ছি বন্যেশ্বর শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো মানে মামনি কাম্মা বলল যে চলো মন্দিরে, তো আমরা সবাই মিলে ওই জন্য যাওয়ার জন্য টোটোতে উঠে গেছি। এই যে কাম্মারাও চেপে গেছে, এখন আমরা যাচ্ছি বন্যেশ্বর। তো দেখো এটা পিডিশিয়াল, তো এত সুন্দর ভিউটা ছিল না, চারিদিকে শুধু ধান গাছ ছোট ছোট, তার উপর থেকে এই সিনটা যা সুন্দর লাগছিল, একটু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও কমেন্ট করে জানাও কেমন লাগছে।
ময়নাক ছোট ছিল তখন না। মন্দিরের কাছে চলে এসেছি আমরা, এই যে সব ওইখানে। এখন মন্দিরের ভেতরে যাব। আমি কখনো আসিনি, এই প্রথমবার। মেলা বসেছে অনেক বড়, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
সাবস্ক্রাইব করুন। ওনাকে দেবেন জানাবেন হরেক মাল যত নেবেন একদম কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর থেকে। ওরে বাবা, এখানে অনেক বড় লাইন পড়েছে, অনেক ভিড়, এই যে দূর দূর পর্যন্ত লাইন। এটা মন্দির।
মেয়েদের লাইন কত বড় গো? মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। ছেলেদের
মানে কি বলবো, এত বড় লাইন দেখে তো আমি চমকে গেছি। মানে এত বড় লাইন, তার উপর থেকে এত রোদ, তোমরাই দেখো কত বড় লাইন, আমরা সেই পেছনে দাঁড়িয়ে আছি। রোদে তো আমার নাজেহাল, এত পরিমাণে মাথা ব্যথা করছিল। মামনি বললো মাথায় কাপড়টা দাও তাহলে একটু মানে ই হবে। তারপর দেখো আমি মাথায় কাপড় দিয়ে নিয়েছি, তাও আমার যে রোদে চোখ জ্বালা করছে, মাথা ব্যথা করছে। সেই আমরা পেছনে দাঁড়িয়ে, এখনও মন্দির কত দূরে, আর এত বড় লম্বা একটা লাইন। অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলাম, তারপরে বাবার মাথায় জল ঢালতে পেরেছি। এটা ভালো লাগছে যে মানে এতটা লাইন পার হয়ে গিয়ে মানে শিব মন্দিরে ঢুকে জল ঢালতে পেরেছি আমরা সবাই।
কেন দিবে না? কতটা ভিড় দেখো।
এতক্ষণ রোদে দাঁড়ানোর পর আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি, একদম কাছেই চলে এসেছি। এরপর আমরাও মন্দিরে ঢুকবো। তো এতক্ষণ রোদে দাঁড়িয়ে দাঁড়াবার পরে এই জায়গায় এসে এখানে গাছপালা ছিল, এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো মন্দিরে ঢুকে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল ওইখানে, জল ঢেলে আবার সঙ্গে সঙ্গে বেরোতে হচ্ছিলো, তার জন্য ভিডিও করা হয়নি। ভালোভাবে আমরা জল ঢালতে পেরেছি।
ভেতরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
মন্দির থেকে বেরিয়েছি, দিয়ে তিলক দিয়ে দিল। প্রচুর ভিড়, অনেক কষ্ট করে জল ঢালা হলো। আর আজকে এত পরিমাণে রোদ করেছে, পুরো মাথা ব্যথা করছে। কাল থেকে উপোস করে আজকে আবার রোদ, এখন এতক্ষণে হলো জল ঢালা। এখন আমরা কিছু ফল প্রসাদ খাবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। এত গরম পড়েছে, তাই সবাই মিলে আইসক্রিম খেতে চলে এসেছি। আইসক্রিম এখন নেওয়া হচ্ছে। আমরা মেলার দিকে এসেছি, এখানে সব অনেক রকমের খেলনার দোকান বসেছে। এদিকে খাওয়া দাওয়া।
মায়েরা, বোনেরা, দাদা ভাইরা, আমাদের এই স্টলে যা এসেছে আপনাদের মেলায়।
আছে আমার ওই বাড়িতে।
চল্লিশ টাকা।
ধূপদানিগুলো নিবো একটা হরি মন্দিরে।
কে জানে।
মেলা দেখা কমপ্লিট, তারপরে আবার আমরা টোটোতে উঠলাম বাড়ি আসার জন্য, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তিনটে চারটে বেজে গেছিলো, তাই বাড়ি আসার জন্য আবার টোটোতে উঠে এখন বাড়ি আসছি। তো দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে। আমি মেলাতে মানে একটা জিনিস কিনেছি, তোমাদেরকে বাড়ি গিয়ে সেটা শেয়ার করব, দেখাবো কি জিনিস। এই যে এই জিনিসটাই নিয়েছি আমি, চুড়ি। আমার ভালো লাগলো জিনিসটা, পাচ্ছিলাম না অনেক দিন থেকে, অনেক কম পয়সাতেই কিন্তু আমি এটা পেয়ে গেছি। অনেকটা মানে বলতে গেলে অনেকটাই কম, দোকানে আমি জিজ্ঞেস করেছিলাম যত, তার থেকে অনেকটা কম প্রাইসেই পেয়ে গেছি আমি জিনিসটা। তো আমার খুব পছন্দ হয়েছে, তোমরাও কমেন্ট করে জানাও আমার এই চুড়ি দুটো কেমন লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।